গতকাল থেকে ভারী বৃষ্টি না হওয়ায় কিছুটা উন্নতি হয়েছে কক্সবাজারের জলাবদ্ধতার। তবে এখনও প্লাবিত পৌরসভার এক নম্বর ওয়ার্ড, জলবন্দি কয়েকশো পরিবার। এক নম্বর ওয়ার্ডের কয়েকটি এলাকায় এখনও হাঁটু পানি, জলমগ্ন বাসাবাড়ি, দোকানপাট। পানিতে ভিজে নষ্ট হয়ে গেছে ঘরবাড়ির আসবাবপত্র, মাটির চুলা। নষ্ট হয়েছে অনেক পরিবারের জমানো চাল। গ্যাসের চুলা যাদের, তারাও রয়েছেন দুর্ভোগে। তবে বৃষ্টি না হওয়ায় নামতে শুরু করেছে নিম্নাঞ্চলের পানি। এতে স্পষ্ট হচ্ছে ক্ষতচিহ্ন। ভারী বর্ষণে বৃহস্পতিবার জেলার বিভিন্ন স্থানে পাহাড় ধসে শিশুসহ চারজনের মৃত্যু হয়। আবহাওয়া অফিসের তথ্য অনুসারে চলতি বছরের সর্বোচ্চ তিনশো নয় মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে জেলায়। জলাবদ্ধতার চিত্র জানাতে এবার কক্সবাজার যেতে চাই, সেখানে আছেন আমাদের সহকর্মী এহসান আল কুতুবী। এহসান, অনেক এলাকা তো এখনো জলাবদ্ধ, পানি অপসারণে কোনো ব্যবস্থা নিয়েছে কিনা প্রশাসন, জানাবেন।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে এক কোমর পরিমাণ পানি ছিল, এখন কিন্তু পানি নামতে শুরু করেছে। আমরা দেখছি যেহেতু গতকাল থেকে বৃষ্টি হচ্ছে না, গুড়ি গুড়ি বৃষ্টি হলেও ভারী বৃষ্টি হয়নি, তো তার তবে জলবদ্ধতার যে পরিস্থিতি সেটি কিন্তু উন্নতি দেখা যাচ্ছে, পানিও নামতে শুরু করেছে। তবে কিছু কিছু বাড়িঘর এখনও কিন্তু জলবদ্ধতার কারণে পানিবন্দী হয়ে আছে মানুষ। আমরা দেখছি এখন তারা কিন্তু মোটামুটি চেষ্টা করছে, বাড়িঘরের যেসব আসবাবপত্র নষ্ট হয়েছে, বাড়িঘরের বিশেষ করে রান্না করার যে চুলা, যে চুলায় রান্না হয়, খাবার দাবারের ব্যবস্থা হয় বাচ্চাদের সহ সবার, কিন্তু সেই চুলা এখন একেবারে যেহেতু মাটির চুলা হওয়ার কারণে অনেকের বাড়িতে দেখেছি আমরা চুলা নষ্ট হয়ে গেছে। এবং এখন মূলত এই পানির যে সমস্যা এটি মূলত অনেক দিন ধরেই কক্সবাজারের এই এক নম্বর ওয়ার্ডে। আর যেহেতু বৃহস্পতিবারে সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে, ভারী বৃষ্টি হয়েছে, এই বছরের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে আমরা জানি, কিন্তু সেই কারণে কিন্তু এখানে জলবদ্ধতা সবচেয়ে বেশি হয়। আমরা এর আগেও দেখেছি কক্সবাজারের পৌরসভার বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় কিন্তু পানি জমেছিল, সেগুলো কিন্তু পানি নিষ্কাশন ব্যবস্থা থাকায় দ্রুত সময়ের মধ্যে পানি সরে যায়। তবে কক্সবাজারের এই যে এক নম্বর ওয়ার্ড, এই এক নম্বর ওয়ার্ডের প্রায় এখনো কয়েকশো পরিবার পানিবন্দী অবস্থায় আছে।